দীর্ঘদিনের নিয়মকে এক রেখে সাধারণ মানুষ থেকে শুরু করে সাংবাদিকদের শারদ শুভেচ্ছা জানালো 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌরপ্রধান পারিষদ কল্লোল ব্যানার্জি। এদিন 8 থেকে 80 নির্বিশেষে মহিলা, পুরুষ ও কচিকাঁচাদের হাতে শারদ সামগ্রী তুলে দিলেন কল্লোল ব্যানার্জি। পাশাপাশি তিনি এটাও বলেন, সকলের মুখে হাসি দেখাটাই আমার কাছে মূল আনন্দ ও উপহার।
এটা কিছু বলার নেই, এটা নিজের আনন্দের জন্য করি। আমাদের 15 নম্বর ওয়ার্ড যুব সমাজ, এটাতে নিজেরা একটা আনন্দ পাই, এটার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। বহু ছোট ছোট আমার এখানে ভাই বোনেরা, এবার আমরা একটা বুথ যে আছে, যে আমার ওয়ার্ডের যে একটা বুথ আছে, যে একটু মানুষ একটু ওখানে নিডি, তাই সেখানে সব ছোট ছোট বাচ্চারা একটা দিন আমাদের দেওয়া উপহার পরে, সেটাই আনন্দ। ওইটা বহুদিন কাউন্সিলর হওয়ার আগে থেকে করে আসছি, তা বর্তমানেও করে যাচ্ছি। আর বহু মা কাকিমারা আসেন, যাদের একটা উপহার দিই। আমার এখানে যারা হেলথের ডেঙ্গুর কাজ করে, আমার সেই বোনেরা রয়েছেন, সবাইকে, আমার যেসব ছেলেরা রয়েছে সবাইকে একটা উপহার দিই। এটা আজকে শুরু হলো, 3 দিন ধরে চলবে। এটা প্রত্যেক ক্লাব থেকে আমরা এই শাড়ি ডিস্ট্রিবিউশন করি। আজকে এখানে 100 হলো, আরও 150 শাড়ি সমস্ত ক্লাব থেকে আমরা টোটাল ডিস্ট্রিবিউশন করি। আমার সঙ্গে যত লোকেরা থাকে, আমাদের যত কর্মীরা আছে 15 নম্বর ওয়ার্ড যুব সমাজে, সকলকে আমার সাধ্য মতো ছোট করে একটা উপহার দিই। দেখুন, ইচ্ছে অনেক আছে, সাধ্য কম, যেটুকু আছে তার মধ্যে মিলেমিশে পুজোর 4টে দিন আনন্দ করার মতো করে কাটিয়ে যায়। দেখুন, আজকের দিনটা সত্যি কথা বলতে গেলে পুজো পড়ে গেছে, আজকের দিন কোনো রাজনীতি করব না। অমিত শাহজি এসছেন, তাকে ধন্যবাদ, তিনি আমাদের দেশের একজন গুরুত্বপূর্ণ পদে আছেন। যে কোনো পুজো উদ্বোধন, মায়ের পুজো উদ্বোধন হচ্ছে, সবাইকে welcome. আমরা পশ্চিমবঙ্গবাসী, বাংলাভাষী, সবাইকে আপন করে দিতে জানি। শুধু একটা কথাই বলবো, বাঙালিদের অন্য রাজ্যে যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক। আমরা ভদ্রতা জানি, কিন্তু আমাদের ভদ্রতাতে দুর্বলতা নয়। অত্যাচার এর উত্তর আমরাও দিতে জানি, কিন্তু আজকে পুজোর দিন সবাইকে সাদর সম্ভাষণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের কল্লোল ব্যানার্জি পৌরপিতা, বন্ধু, ও যা করে টোটাল আমাদের কিছু বলার নেই, সকলের জন্য ভাবে। আর আমরা সবাই কল্লোল ব্যানার্জির সঙ্গে আছি, যা বলবে তাই করবে। এই অনুষ্ঠানটা আমাদের খুব ভালো লাগে, বছরে একবারই কল্লোল ব্যানার্জি দুর্গাপুজোর জন্য করে, সারা বছর করে, কিন্তু এই যে অনুষ্ঠানটা এটা এত ভালো, মানে কল্লোল ব্যানার্জি বলেই সম্ভব।
अच्छा।
अच्छा लग रहा है। तो नया जामा कब करोगे तुम? कौन से रंग का जामा लगा है आपको? क्या बोलना चाहोगे आप?
अच्छा लग रहा है, जामा मिला, बहुत सुंदर लग रहा है।
তাই যতটুকু পেরেছি সবাইকে আমাদের তরফ থেকে একটা প্রাক শারদীয়ার অন্তত একটা দিনের উপহার আমাদের তরফ থেকে 15 নম্বর ওয়ার্ড যুব সমাজ। আর একটা দিন আমার এই ছোট ছোট ভাই বোনগুলো যদি আমার প্লেয়ার কিছু করে দুর্গাপুজো, দুর্গা ঠাকুর, জানি না যে দুর্গা ঠাকুর কতটা আমার ভাই বোনরা দেখতে পাবে, তা যদি দেখতে চায়।
আমরা আশা করছি ডিএমএর কাছ থেকে সম্মাননা তুলে দেওয়া হচ্ছে।